আমাদের সময়গুলোতে স্কুল জীবনে প্রতিনিয়তই একটা বায়না থাকতো, যে সেটা হচ্ছে দুই টাকার বায়না। সেটা কেমন? যে আম্মা আজকে দুই টাকা না দিলে কিন্তু আমি স্কুলে যাব না। আম্মা একদম যাবি না তোর ঘাড়ে যাবে, এটা বলেই চ্যাটাং চ্যাটাং এটা লাগাই দিত। আসলে আমি বলবো কি যে মায়ের উপর কোনো ওষুধ নাই, <laughs> সোজা স্কুলে। আমাদের সময়ে যেরকম শাসন ছিল স্কুলেও, ওই রকম শাসন ছিল বাড়িতেও। অন্যায় করলেই শাসন করত। আর এখন তো স্কুলে শাসন করা বারণ। আমরা স্যারকে এখনো দেখলে দাঁড়িয়ে যাই, আর বর্তমানে ছাত্ররা আফসোস। যাই হোক, দুই টাকা, তখনকার সময় দুই টাকার অনেক বেশি মূল্য ছিল। আমরা দুই টাকা দিয়ে, এক টাকা দিয়ে প্রথমে কি ঝালমুড়ি খাইতাম, অনেক ঝালমুড়ি দিত। আর আসার সময় এক টাকা দিয়ে একটা নারকেলের আইসক্রিম, ওরে বাবা পুরো নারকেল, এটা ভোলার মতো না। যারা আমার মতো গ্রামের স্টুডেন্ট ছিল তারা মনে করতে পারবে। এখন এই দুই টাকায় যে পণ্য কিনে আমরা যে পরিমাণ স্বাদ পেয়েছি, এটা এখন শেরাটনে পাওয়া যাবে না, নাই। সত্যিকার অর্থে আমি বলবো টাকা এবং মানুষ দুটারই মূল্য কমেছে বর্তমান সময়ে।